আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমরা মার্কেটের সর্বনিম্ন দামে হাইব্রিডের সোলার ইনভার্টার, সোলার প্যানেল এবং সোলার রিলেটেড সকল পণ্য একেবারে লো প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, সেটা আপনারা অনেকেই জানেন। এখানে আমরা একটা সেট আজকে পাঠাবো, যেটা হচ্ছে 22,000 ওয়াটের একটা হাইব্রিডের সেট আপ। অর্থাৎ এখানে আমরা দিব হলো গ্রো ওয়াটের মেশিন থাকবে হলো আমাদের 20,000 ওয়াটের, আর 550 ওয়াটের সোলার প্যানেল দিচ্ছি এখানে আমরা টোটাল 40 পিস। 40 পিস 550 ওয়াটের সোলার প্যানেলে হবে 22,000 ওয়াট। অর্থাৎ আমাদের সোলার প্যানেলটা থাকবে 22,000 ওয়াটের, আর গ্রো ওয়াটের মেশিন থাকবে 20,000 ওয়াটের, 5 কিলো ওয়াটের 4টা মেশিন। মার্কেটে যত ধরনের সোলার প্যানেল আছে, যেই কোনো ব্র্যান্ডের যেই কোনো 24 ভোল্টের 550 ওয়াট থেকে 700 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল মাত্র 18 টাকা করে ওয়াট আপনারা কিনতে পারবেন। গ্রো ওয়াটের 5 কিলো ওয়াট যে মেশিনগুলা, এই 5 কিলো ওয়াট মেশিনের দাম পড়বে 75,000 টাকা, যেটা মার্কেটের সর্বনিম্ন রেট। আপনারা জানেন যে গ্রো ওয়াটের 5 কিলো মেশিন এগুলা কোনো একটা সময়তে 1,50,000 টাকা, 1,25,000 টাকা, 1 লাখ টাকা, 95,000 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে মার্কেটে। কিন্তু আমরা দিচ্ছি মাত্র 75,000 টাকায় গ্রো ওয়াটের 5 কিলো ওয়াটের হাইব্রিডের মেশিন। সেই সাথে ব্যাটারি, যারা লিথিয়াম ব্যাটারি নেবেন, যারা পানির ব্যাটারি নেবেন, যে কোনো ধরনের ব্যাটারি হোক, পানির ব্যাটারি হোক, লিথিয়াম ব্যাটারি হোক, সোলার রিলেটেড যে কোনো প্রোডাক্ট মার্কেটের সর্বনিম্ন দামে আপনারা কিনতে পারবেন আইপিএস মার্ট থেকে। আমরা এই যে 22,000 ওয়াটের সেট আপটা এখানে দিচ্ছি, এই সেট আপটা যাবে হচ্ছে নাটোরে। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে এই মালগুলো আমরা আজকে পাঠিয়ে দিচ্ছি, পরবর্তীতে বাই ফ্রেম ট্রেম বানায়া যখন রেডি করবে আমরা এটা সেট আপ করে দিয়ে আসবো। যদি আমি সেট আপে যাই আপনাদেরকে সেট আপের ভিডিওটাও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে মূল মেসেজটা হচ্ছে, এই যে এত বড় সেট আপগুলা, আপনারা যারা 50 কিলো সেট আপ করবেন, আপনারা যারা ইন্ডাস্ট্রিয়াল সেট আপ করবেন, 100 কিলো সেট আপ করবেন, আপনারা সরাসরি আমাদের আইপিএস মার্টের অফিসে এসে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে মার্কেটের সর্বনিম্ন দামে প্রোডাক্টও দিব এবং মার্কেটের সবচাইতে কম প্রাইসের ভিতরে সেট আপও করে দিয়ে আসবো। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি আমাদের কাছে মার্কেটের প্রচলিত প্রাইসের চাইতে অনেক কম দামে পেয়ে যাবেন। এখানে আমরা যে সোলার প্যানেলগুলো দিছি, এটা হচ্ছে টেক ওয়াইজ ব্র্যান্ডের সোলার প্যানেল, টেক ওয়াইজ। এই প্যানেলগুলো আমরা 18 টাকা করে রাখছি। তো উনি মেলা, আমাদের যখন বসুন্ধরার কনভেনশন হলে মেলা চলতেছিল, মেলার সময়তে প্রোডাক্টটা কিনছেন, যার কারণে আমরা বলছিলাম যে মেলার সময়তে আপনারা এই 3 দিন যদি প্রোডাক্ট কিনেন আরও কিছু কম রাখবো। টোটাল সেট আপের উপরে আমরা আরও কিছু টাকা তাকে ডিসকাউন্ট করে দিছি। এমনি তো 18 টাকায় দিছি, প্লাস যেহেতু অনেকগুলো নিচ্ছে আরও কম টাকা আমরা কিছু টাকা তাকে সম্মান করে দিছি। আচ্ছা, সোলার প্যানেল টিয়ার 1 লিস্টের যদি আমি বলি, আমাদের বাংলাদেশে টিয়ার 1-এর 5 থেকে 6টা কোম্পানির সোলার প্যানেল অ্যাভেলেবেল পাওয়া যায়। তার ভিতরে একটা কোম্পানি হচ্ছে লঞ্জি সোলার প্যানেল। লঞ্জির যে কোনো সোলার প্যানেল মাত্র 18 টাকা করে ওয়াট আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যেটা পি টাইপের সেল সেটাও 18 টাকা, যেটা এন টাইপের সেল সেটাও 18 টাকা করে ওয়াট। লঞ্জির পরে আরেকটা সোলার প্যানেল আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়, সেটা হচ্ছে জে সোলার প্যানেল। জে এবং লঞ্জি দুইটা প্যানেলই আমাদের বাংলাদেশের বিএসটিআই থেকে অনুমোদিত, বিএসটিআই থেকে অনুমোদিত এবং টিয়ার 1 লিস্টে টপ 5টার ভিতরে এই দুইটা আপনি পেয়ে যাবেন। আরেকটা আছে কানাডিয়ান, সেটাও টিয়ার 1 লিস্টে টপ 5টার ভিতরে পেয়ে যাবেন। আপনি লঞ্জি সোলার প্যানেল পি টাইপেরটা নেন, এন টাইপেরটা নেন, যেটাই নেন মাত্র 18 টাকা ওয়াট। জে সোলার প্যানেল যেটাই নেন, পি টাইপ নেন, এন টাইপ নেন, বাইফেসিয়াল নেন, নন বাইফেসিয়াল নেন, সেটাও 18 টাকা ওয়াট। কানাডিয়ান সোলার প্যানেল আপনি যেটাই নেন সেটাও 18 টাকা ওয়াট। আরেকটা খুবই ভালো, খুবই ভালো সোলার প্যানেল আছে, যেটা হলো জিঙ্কো সোলার প্যানেল। জিঙ্কো সোলার প্যানেল আপনি এন টাইপের নেন, পি টাইপের নেন, বাইফেসিয়াল নেন, নন বাইফেসিয়াল নেন, সব 18 টাকা করে ওয়াট। টিয়ার 1 লিস্ট ছাড়াও আদার যতগুলো সোলার প্যানেল আছে, টেলসান আছে, লং রান আছে, টেক ওয়াইজ আছে, সেটাও আপনি 18 টাকা করে কিনতে পারবেন। এখানে আমি একটা জিনিস আপনাদেরকে নলেজে দিয়ে রাখি, সেটা হচ্ছে কানাডিয়ান সোলার প্যানেলটা সর্বোচ্চ 700 ওয়াট পর্যন্ত আমাদের কাছে আছে। আপনি চাইলে একটা প্যানেলই 700 ওয়াট কানাডিয়ান সোলার প্যানেল কিনতে পারবেন, সেটাও আপনি 18 টাকা রেটে আপনি পেয়ে যাবেন। চায়না মার্কেটে এখনকার সোলার প্যানেলের যে সেলগুলা, এটার দাম খুবই কম, যার কারণে আমরা আপনাদেরকে কম দামে কম প্রাইসের ভিতরে সোলার প্যানেলগুলো দিতে পারতেছি। এখানে একটা বিষয় হচ্ছে, এখনকার মার্কেটে যত সোলার প্যানেল আছে, হোক সেটা টিয়ার 1-এর, হোক সেটা নন টিয়ার 1-এর, কোনো সোলার প্যানেলই খারাপ না, কোনো সোলার প্যানেলের সেলই খারাপ না। তার কারণ হচ্ছে, এক হচ্ছে চায়না মার্কেটে সোলার প্যানেলের সেল খুব কম দামে পাওয়া যায়, সোলার প্যানেলের সেলের দাম খুবই কম। সুতরাং একটা কোম্পানি যেহেতু মার্কেটে সেলের দাম কম, সে যদি নন টিয়ার 1-এর কোম্পানি হয়, সে কখনো একটা খারাপ প্রোডাক্ট তৈরি করে না। কারণ একটা কোম্পানি খারাপ প্রোডাক্ট তৈরি করে তার মার্কেটটা কখনোই সে নষ্ট করতে চায় না। দ্বিতীয়ত, যেহেতু সেল খুব কম প্রাইসে পাচ্ছে, কেন একটা কোম্পানি মানে খারাপ প্রোডাক্ট তৈরি করবে? অর্থাৎ আপনি এখনকার মার্কেটে যেই প্যানেলই কিনেন কোনোটাই খারাপ না, কোনোটাই খারাপ সেলের না, কোনোটাই বি গ্রেডের না। তবে হ্যাঁ, আমাদের দেশে কিছু অসাধু ইম্পোর্টার কোম্পানির বাইরে থেকে থার্ড পার্টি থেকে প্রোডাক্ট কিনে এনে আমাদের বাংলাদেশে বিক্রি করতেছে।
এরা এই প্রোডাক্টগুলো কিছু প্রোডাক্ট কাবিরাজি করে মানে বারাউলিয়ার প্রোডাক্ট এখানে এনে ঢুকাইতেছে, সে প্রোডাক্টগুলো কিনবেন না। যে প্রোডাক্টগুলো সরাসরি কোম্পানি থেকে ইম্পোর্ট করা, সেটা যে কোম্পানি হোক, সে প্রোডাক্টগুলো আপনারা নেবেন। যে প্রোডাক্টগুলো সরাসরি কোম্পানি ছাড়া চায়না থার্ড পার্টি থেকে ইম্পোর্ট করা, এই প্রোডাক্টগুলো আপনারা পারতপক্ষে কিনবেন না। আর এই ছাড়া মার্কেটের আপনি যেই সোলার প্যানেল কিনেন, এখনকার মার্কেটে আলহামদুলিল্লাহ সব প্যানেলই ভালো। তো সুতরাং আপনাদের যাদের সোলারের সেট আপ লাগবে, সোলার প্যানেল লাগবে, সরাসরি আমাদের আইপিএস মার্টে চলে আসবেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকার মিরপুর কাজীপাড়াতে। মিরপুরের কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের অফিস। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।